হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো আমার সামনে যে ডিভাইসটা দেখছেন, অবশ্যই প্রত্যেকের বাসায় এই ডিভাইসটা আছে। এই ডিভাইসটা দিয়ে কী করতে হয় সবাই জানে। তো বাসা বাড়িতে বর্তমান এই যে কুকারটা আছে, এই কুকারটাতে কিন্তু ভাত রান্না করা হয়, অনেকে তরকারি রান্না করে, অনেক কিছু রান্না করে। তো এই রাইস কুকারটা নিয়ে কিন্তু আপনারা কিছু কিছু সময় অনেক প্রবলেম ফেস করেন, যে প্রবলেমটা আপনাদের কে আমি তুলে ধরবো এবং কিভাবে ফাইন্ড আউট করতে হয় সম্পূর্ণ ডিটেলস আমি এই ভিডিওতে বিস্তারিত বলবো, দেখিয়ে দিব। তো এভাবেই যদি কাজটা আপনারা করেন তাহলে কিন্তু আমি 100% কনফার্ম যে আপনারা বাসায় বসেই কিন্তু এই জিনিসটাকে মেরামত করতে পারবেন, কোনো টেকনিশিয়ানের প্রয়োজন হবে না, অযথা পয়সা গুনতে হবে না। তো আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না, পয়সা লাগে না। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করলে প্রতিদিনের নতুন নতুন ভিডিওগুলো আপনি আপনার সামনে পেয়ে যাবেন। তো বন্ধুরা চলে যাই ভিডিওতে। দেখেন বন্ধুরা, আমাদের বাসাতে যে রাইস কুকারগুলো আমরা ব্যবহার করি সেটা যে কোম্পানির হোক না কেন, এখানে রাইস কুকারে কিছু কিছু প্রবলেম আমরা ফেস করি। যেমনটা ধরেন রাইস কুকার একটু পুরনো হওয়ার সাথে সাথে কিন্তু যখন আমরা ভাত রান্না করি তখন কিন্তু রান্না হওয়ার আগ মুহূর্তেই কিন্তু বারবার সুইচ উঠে যায়। তো এই বারবার কেন সুইচ উঠে যায় এটা কিন্তু ছোট্ট একটা বিষয় এবং কম খরচেই কিন্তু আপনারা এই সমস্যাটা সমাধান করতে পারবেন। তো আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি কিভাবে এই সমাধানটা আপনারা করবেন। দেখেন বন্ধুরা, এখানে সমস্যা হচ্ছে দুটো। এখানে দেখেন, এখানে কিন্তু একটা ম্যাগনেট আছে। এই যে ম্যাগনেটটা, এই ম্যাগনেটটা যদি নষ্ট হয়ে যায়, আমি আগে বলছি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, লাস্ট পর্যন্ত দেখবেন। এই কারণ ছাড়া কিন্তু আরও কারণ আছে, আমি সব কিছু ক্লিয়ার করে দিচ্ছি। বারবার সুইচ উঠে যায়, মানে ভাত রান্না করার মানে শেষ হয় না, এর আগে কিন্তু সুইচটা অফ হয়ে যায়। তাতে করে আপনার চাউলটা কাঁচা কাঁচা থাকে, শক্ত থাকে, ভাতটা খাওয়া যায় না। তো আপনি দেখছেন সব কিছু ঠিক আছে, কিছুক্ষণ পরে সুইচ দিলে আবার চলছে, কিন্তু ভাত রান্না সম্পূর্ণভাবে কমপ্লিট হচ্ছে না। তো দেখেন বন্ধুরা, এখানে একটা জিনিস আছে, দেখেন এটা কিন্তু ম্যাগনেট বলা হয়। তো এই ম্যাগনেটটার কাজ হচ্ছে, আমি একটু ধারণা দিই, এই ম্যাগনেটটার কাজ হচ্ছে, দেখা গেল কি এই রাইস কুকারে যখন ভাত রান্না করছেন তখন এর নির্দিষ্ট মাত্রায় তাপমাত্রা শুরু হয়। যেমন দেখা গেল 300 ডিগ্রি তাপমাত্রা হলে এই যে ম্যাগনেটটা আছে, এই ম্যাগনেটটা ফেল করে, তখন কিন্তু এই এখানে দেখেন আমি সুইচটা দিচ্ছি, এখানে সুইচটা দিলে কিন্তু ম্যাগনেটে টেনে ধরছে। টেনে ধরার সাথে কিন্তু এখানে যে সুইচটা আছে এই সুইচটা কিন্তু খুলে যাচ্ছে, লক হয়ে যাচ্ছে, ওপেন হয়ে যাচ্ছে। ওপেন হলে কিন্তু সুইচটা অন হয়ে যাচ্ছে এবং এই ম্যাগনেটটা কিন্তু চালু থাকছে, মানে ম্যাগনেটটা কিন্তু এখানে টেনে ধরছে। আর যখন এর তাপমাত্রা 200-300 ডিগ্রি তাপমাত্রা হয়ে যাবে, তখন কিন্তু এর ম্যাগনেটিক যে একটা শক্তি আছে, এই শক্তিটা কিন্তু হারায় ফেলবে। তখন কিন্তু অটোমেটিক ম্যাগনেট থাকবে না, যেহেতু এটা কিন্তু ছেড়ে দেবে। এটা সায়েন্স আছে এরকম, যখন অতিরিক্ত তাপমাত্রা হবে তখন তার ম্যাগনেটটা ফেল করবে, ফেল করলে অটোমেটিক ছেড়ে দিবে, তখন বুঝবেন আপনার ভাত হয়ে গেছে। তো এই সিস্টেমটা যখন ম্যাগনেটটা দুর্বল হয়ে যায় তখন দেখা গেল কি 100-150 ডিগ্রি তাপমাত্রা হলেই কিন্তু ফেল করে, ম্যাগনেটটা ফেল করে। তখন কিন্তু আমাদের ভাত হওয়ার আগে থেকে কিন্তু এই সুইচটা বারবার উঠে যায়। তো এই ম্যাগনেটটা আপনি খুলে যদি চেঞ্জ করে দেন তাহলে কিন্তু আপনার এই সমস্যাটা সম্পূর্ণরূপে ঠিক হয়ে যাবে। দেখেন এখানে আরেকটা জিনিস আছে, এখানে থার্মোস্টার, একটা থার্মোস্টার আছে। এখানে দেখেন এইটা যদি সমস্যা হয় তাহলে কি করবেন, একটু মোটা গুঁড়ো বা তার নিয়ে এখানে দুটোকে শর্ট করে দিবেন। এটাকে শর্ট করে দিলে কি হবে, বারবার দেখবেন আলো চলে যাচ্ছে আবার অন হচ্ছে, আলো চলে যাচ্ছে আবার অন হচ্ছে। এই জিনিসটা কিন্তু এইটার দ্বারাই হয়। এটাকে শর্ট করে দিবেন, শর্ট করে দিলে কিন্তু এই সমস্যাটা দূর হয়ে যাবে। এর মূলত সমস্যা আছে এই দুটো, ভাত হওয়ার আগে সুইচ উঠে যাওয়ার দুটো কারণ। এটা হচ্ছে এই যে থার্মোস্টারটা আর এবং এখানে যে ম্যাগনেটটা, এই দুটোকে যদি আপনি আমি যেভাবে বলছি এইভাবে সমাধান করেন তাহলে কিন্তু আপনার সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। এবার আপনি বলতে পারেন ম্যাগনেটটার দাম কত নিতে পারে। দামটা আসলে ইউটিউবে এভাবে বলাটা ঠিক হবে না, তারপরে বলছি আপনার
Hello hello check hello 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 check hello hello hello
50 থেকে 60 টাকার ভিতরে কিন্তু আপনি ম্যাগনেটটা পেয়ে যাবেন, কিংবা তার কমেও পেতে পারেন। তো ম্যাগনেটটা কিভাবে খুলবেন দেখেন, এখানে দুটো লক আছে, এখানে একটা লক আছে।
hello hello check hello hello
দেখেন এই লকটাকে আপনি একটা driver দিয়ে কিন্তু এভাবে চাপ দিবেন, এই সাইডে চাপ দিবেন।
hello hello check hello hello
চাপ দিলে কিন্তু দেখেন এই চাপ দিছি, চাপ দিলে কিন্তু এটা দেখেন ঢুকে গেছে ভিতরে, এটা ঢুকে গেছে। এ ঢুকে গেলে কিন্তু যখন দুটো লককে আপনি এভাবে চাপ দিবেন, চাপ দিলে ঢুকে যাবে, তখন এখানে আঘাত করলে কিন্তু এটা বেরিয়ে যাবে।
hello hello check hello
এর আগে দেখেন এখানে কিন্তু একটু লক আছে, এই লকটাকে একটু বাঁকা করে নেবেন। এই লকটাকে বাঁকা করে নিলে এই ছিদ্র দিয়ে কিন্তু এটা বেরোয় যাবে। ঠিক যেভাবে লাগানো ছিল এইভাবে যদি আপনি লাগাতে পারেন তাহলে কিন্তু আপনার যে সমস্যাটা আছে সম্পূর্ণরূপে ক্লিয়ার হয়ে যাবে।
hello hello check hello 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 check hello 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 check hello.
তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা যদি ভালো লাগে সবার মাঝে শেয়ার করে দিবেন, সবার উপকার হবে। তো বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন।